97 কাঠা, মানে এত বড় প্রজেক্ট কিন্তু সচরাচর হয় না আসলে।
জি জি, হয় না। এবং এটা আফতাবনগরের ডি ব্লকে 7 নম্বর রোডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা শুধু তাই নয়, এখানে এই যে আর একটা
ঢুকতে যেটা দেখলাম ব্লেস পার্ক, এটা ঠিক পাশেই কিন্তু, রাস্তার অপোজিটে।
বেস পার্ক, ঠিক, হ্যাঁ জি, ডাক্তার অপোজিট। এই বেস পার্কটা কিন্তু সরকারি কর্মকর্তারা মিলে করেছেন, সরকারি হাই অফিসের লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অথচ এই বেস পার্কেরই বর্তমান শেয়ার মূল্য 50 থেকে 55 লাখ টাকা, অনেক।
ও বাবা, অনেক প্রাইস।
হ্যাঁ, অথচ আমরা এখানে আপনাদেরকে দিচ্ছি 65 লাখ টাকা নির্মাণ কস্ট সহ শেয়ার মূল্য।
নির্মাণ কস্ট সহ 65 লাখ টাকা, যেখানে হচ্ছে সামনের প্রজেক্টে শুধু শেয়ার মূল্য 50 লক্ষ টাকা, 50 থেকে 55, সেটা নির্মাণ কস্ট কিন্তু দাঁড়াবে গিয়ে 80 থেকে 90 লাখ টাকা।
জি, কিছু কম বেশি হবে, এই 55 লাখ। হ্যাঁ, 50 থেকে 55 জি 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 জি। তো এইখানে আমরা
ফ্ল্যাটের সাইজ কি সেম?
হয়তো বা 20-50 স্কোয়ার ফিট বা কম বেশি হতে পারে, এটা তো আমি not sure, সে কারণে আমি মিথ্যা বলতে রাজি না।
আচ্ছা, চমৎকার। এখানে তো কন্ডোমিনিয়াম হবে নাকি?
কন্ডোমিনিয়াম, এখন কন্ডোমিনিয়ামে কি কি থাকবে?
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সুইমিং পুল থাকবে।
ওকে।
ঢাকা শহরের 99% সুইমিং পুলে পানি থাকে ঠান্ডা, সে কারণে বাচ্চা এবং বৃদ্ধরা সুইমিং করতে পারে না, গোসল করলে ঠান্ডা লেগে যায়।
আচ্ছা আচ্ছা, গোসল করতে পারে, ঠান্ডা লেগে যায়।
অথচ আমরা এই সুইমিং পুলের পানিটাকে রাখবো বডি টেম্পারেচার, অর্থাৎ গরম পানি দিয়ে আমরা সুইমিং পুলটা রানিং রাখবো, গরম পানি, যেটা
আচ্ছা, গরম পানি থাকে, জাকুজি সিস্টেম, যেটা আমরা কক্সবাজার গেলে 5 স্টার 3 স্টার হোটেলগুলোতে পাই।
জি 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 সোনারগাঁও, একমাত্র ঢাকা শহরের সোনারগাঁও হোটেল এটা মেনটেন করে, আমরা সেটা মেনটেন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং চারিদিকে ওয়াকিং ট্র্যাক থাকবে, বাচ্চাদের জন্য প্লেয়িং জোন থাকবে।
আচ্ছা,
এবং আমরা 4 কাঠার একটা জায়গার ভিতরে শুধু কমন ফ্যাসিলিটিসের জন্য একটা জায়গা, প্লেগ্রাউন্ড, নামাজের জায়গা, জিম, মহিলা জিম, তারপরে not only that, ওই জায়গা বাজার ঘাট, তারপরে আপনি সুপার শপ, মানে ঔষধ, আপনার লন্ড্রি, তারপরে বিউটি পার্লার, যা যা লাগে, পুরুষ সেলুন, মহিলা সেলুন, যা বলেন, লেডিস সেলুন, সব।
প্লেগ্রাউন্ড, জিম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার শপ টাইপের, সেলুন, আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে জানাই ইউরোপা গ্রুপ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বিশেষ করে আফতাবনগর, বনশ্রী, দক্ষিণ বনশ্রীতে ইউরোপা গ্রুপ 20 বছর ধরে এই শেয়ার ভিত্তিক জমি মাধ্যমে মানুষকে আবাসনের ব্যবস্থা করে দিচ্ছেন।
ওকে ওকে,
এক কথায় আপনি এখানে থাকলে
এবং এতে করে হাজার হাজার লোক অলমোস্ট বাজার মূল্যের অর্ধেক মূল্যে ইউরোপা গ্রুপের থেকে ফ্ল্যাট বুঝে পাচ্ছেন। তো তারই ধারাবাহিকতায় আমরা আজ ইউরোপা গ্রুপ 97 কাঠা ক্রয়কৃত জমির মধ্যে শেয়ার বিক্রি করছি।
মানে এটা হচ্ছে আপনাদের গ্রুপের নিজস্ব ক্রয়কৃত, বায়নাকৃত না?
ক্রয়কৃত জমি, নো, 99% লোক কিছু টাকা হাত বায়না করে শেয়ার বিক্রি শুরু করে, পরে হাই হাঙ্গামা হয়, ঝামেলা হয়, কিন্তু আমাদের সেটা নাই।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ক্রয়কৃত।
ক্রয়কৃত একদম আমাদের, আপনি সাবকাবলা দলিলে আমরা ক্রয় করেছি, এটা দলিল যদি দেখতে চান তাও আমরা দেখিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা,
এটাই হলো আমাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
টোটাল 97 কাঠা, মানে এত বড় প্রজেক্ট কিন্তু সচরাচর হয় না আসলে।
জি জি, হয় না। এবং এটা আফতাবনগরের ডি ব্লকে 7 নম্বর রোডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা শুধু তাই নয়, এখানে এই যে আরেকটা
ঢুকতে যেটা দেখলাম বেস পার্ক, এটা ঠিক পাশেই কিন্তু, রাস্তার অপোজিটে।
বেস পার্ক, ঠিক হ্যাঁ জি, ডাক্তার অপোজিট। এই বেস পার্কটা কিন্তু সরকারি কর্মকর্তারা মিলে করেছেন, সরকারি হাই অফিসের লোকজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অথচ এই বেস পার্কেরই বর্তমান শেয়ার মূল্য 50 থেকে 55 লাখ টাকা, অনেক।
ও বাবা, অনেক প্রাইস।
হ্যাঁ, অথচ আমরা এখানে আপনাদেরকে দিচ্ছি 65 লাখ টাকা নির্মাণ কস্ট সহ শেয়ার মূল্য।
নির্মাণ কস্ট সহ 65 লাখ টাকা, যেখানে হচ্ছে সামনের প্রজেক্টে শুধু শেয়ার মূল্য 50 লক্ষ টাকা, 50 থেকে 55, সেটা নির্মাণ কস্ট কিন্তু দাঁড়াবে গিয়ে 80 থেকে 90 লাখ টাকা।
জি, কিছু কম বেশি হবে। এই 55 লাখ, হ্যাঁ, 50 থেকে 55 জি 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 জি। তো এইখানে আমরা
ফ্ল্যাটের সাইজ কি সেম?
হয়তো বা 20-50 স্কোয়ার ফিট বা কম বেশি হতে পারে, এটা তো আমি not sure, সে কারণে মিথ্যা বলতে রাজি না।
আচ্ছা, চমৎকার। এখানে তো কন্ডোমিনিয়াম হবে নাকি?
কন্ডোমিনিয়াম, এখন কন্ডোমিনিয়ামে কি কি থাকবে?
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সুইমিং পুল থাকবে।
ওকে।
ঢাকা শহরের 99% সুইমিং পুলে পানি থাকে ঠান্ডা, সে কারণে বাচ্চা এবং বৃদ্ধরা সুইমিং করতে পারে না, গোসল করলে ঠান্ডা লেগে যায়।
আচ্ছা আচ্ছা, গোসল করতে পারে, ঠান্ডা লেগে যায়।
অথচ আমরা এই সুইমিং পুলের পানিটাকে রাখবো বডি টেম্পারেচার, অর্থাৎ গরম পানি দিয়ে আমরা সুইমিং পুলটা রানিং রাখবো, গরম পানি, যেটা
আচ্ছা, গরম পানি থাকে, জাকুজি সিস্টেম, যেটা আমরা কক্সবাজার গেলে 5 স্টার 3 স্টার হোটেলগুলোতে পাই।
জি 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 সোনারগাঁও একমাত্র ঢাকা শহরের সোনারগাঁও হোটেল এটা মেনটেন করে, আমরা সেটা মেনটেন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং চারিদিকে ওয়াকিং ট্র্যাক থাকবে, বাচ্চাদের জন্য প্লেয়িং জোন থাকবে, এবং আমরা 4 কাঠার একটা জায়গার ভিতরে শুধু কমন ফ্যাসিলিটিসের জন্য একটা জায়গা, প্লেগ্রাউন্ড, নামাজের জায়গা, জিম, মহিলা জিম, তারপরে not only that, ওই জায়গায় বাজার ঘাট, তারপরে আপনি সুপার শপ, মানে ঔষধ, আপনার লন্ড্রি, তারপরে বিউটি পার্লার, যা যা লাগে, পুরুষ সেলুন, মহিলা সেলুন, যা বলেন, লেডিস সেলুন, সব ওখানে থাকবে।
আচ্ছা, প্লেগ্রাউন্ড, জিম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার শপ টাইপের, সেলুন, আচ্ছা, ওকে ওকে।
এক কথায় আপনি এখানে থাকলে আপনি একদম ঢাকা শহরের প্রাণকেন্দ্রে আছেন এবং আপনি ঢাকা এইখান থেকে বের হতে হবে না, সম্পূর্ণ নিরাপদ।
না, আমি যে ঢুকতেই যেটা দেখলাম, প্রজেক্টের শুরুতে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, পাশে হচ্ছে হাতির ঝিল, আপনার ওইখানে একটা খাল রয়েছে, খালের ওই পারে হচ্ছে রামপুরা বনশ্রী, যেটা বনশ্রী যে আবাসিক এলাকাটা, এটা হচ্ছে জহিরুল ইসলাম সিটি, যেটা আফতাবনগর বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি জি, আফতাবনগর, জি
এই রোডের মাথায় দেখলাম আমি হচ্ছে একটা সিরাজ কনভেনশন হল রয়েছে, আলনুর কনভেনশন হল, এবং এই সামনে 4-5টা প্লটের পরে একটা হসপিটাল রয়েছে, অনেক পপুলার একটা হসপিটাল, নামটা জেকে লাইফ স্টাইলটাও কিন্তু এই রোডের একেবারে মাথায় রয়েছে।
জি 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 জি, এবং জেকে হসপিটাল, এই হ্যাঁ হ্যাঁ মাথা, হ্যাঁ, এই প্রজেক্টের একদম ওয়াকিং ডিস্টেন্স।
অনেকে মনে করতে পারেন প্রজেক্ট অনেক ভিতরে, আসলে একেবারেই না।
হ্যাঁ
আপনি জাস্ট হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা পার হয়ে যে সামনে একটা ব্রিজ আছে, মিনা বাজার পরে ব্রিজ, আলনুর কমিউনিটি সেন্টার, তারপরে নিচে হচ্ছে মিনা বাজার, ওই রোডের বা দিয়ে ঢুকলে জাস্ট 10 সেকেন্ডস লাগবে।
জি। আর আরেকটা জিনিস আপনাকে বলে দিই, আপনি যে ব্র্যাক ইউনিভার্সিটি দেখেছেন, এটার উল্টা দিকে যে ওই যে আপনাকে বৌদ্ধ মন্দিরের দুইটা, হ্যাঁ ডিআইটি, ওইটা দিয়েও আপনি এখানে আসতে পারবেন।
জি জি, বৌদ্ধ মন্দিরটা, ডিআইটি প্রজেক্টের রোডটা, ওইটা দিয়েও আসা যাবে।
জি,
মানে হচ্ছে আমি যদি ওই দিক থেকে আসি ওইটা দিয়ে ঢুকতে পারবো, আবার এই দিক দিয়ে বেরিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। যদি মনে করেন যে আপনার আফতাবনগরের মেন সড়কে কোনো জাম হয়েছে বা কোনো মানে আপনার যেতে অসুবিধা হচ্ছে, আপনি এই দিক দিয়ে মেন রোডে বেরিয়ে যেতে পারবেন।
চমৎকার। জি জি, অসুবিধা হচ্ছে, খুব ইজিলি বের হতে পারছি,
এবং আপনি কানাডিয়ান ইউনিভার্সিটিতে হেঁটে গেলে সর্বোচ্চ 5-7 মিনিট লাগবে। বিশেষ করে কানাডিয়ান ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্ররা এবং তার পরিবারেরা এখানে যদি বসবাস করে, খুব সহজেই তারা এখানে যাতায়াত করতে পারবে।
বুঝতে পারছি।
সেই সাথে ইস্ট ওয়েস্ট, হ্যাঁ
স্টুডেন্টদের জন্য প্লাস হচ্ছে যারা মতিঝিল বা আশেপাশে জব করেন ব্যাংক পাড়াগুলোতে, তারাও কিন্তু একজন একটা, আমি মনে করি যে প্রপার একটা লোকেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আপনি এদিক দিয়ে স্টাফ কোয়ার্টার দিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের সব জায়গায় যেতে পারবেন খুব ইজি।
জি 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 জি। এবং শুধু তাই নয়, এখানে মেট্রো রেলের ইয়েও হচ্ছে, যে দাসের জি জি, দাসের কান্দি যেখানে, ওখানে, জি জি, ওটার স্টপেজ, এবং এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে স্টপেজ হবে।
এটাও চলতেছে, রাইট রাইট। ম্যাস ট্রানজিট 5 যেটা, জি MRT 5 যেটা, ওইটা। আচ্ছা, বাহ জি জি জি।
ওই যে জেকে লাইফ স্টাইল দেখলেন না, ওখানে একটা স্টপেজ হবে।
আচ্ছা,
আবার ওই যে আলনুর হসপিটাল, ওইখানেও একটা।
আলনুর হসপিটাল, মানে সরি কনভেনশন সেন্টার যেটা। আচ্ছা আচ্ছা
আর এই জায়গায় আরও আর একটা প্লাস পয়েন্ট, সেটা হলো আলনুরের ওপারে হলো খালের ওই পার, ওইখানে জায়গার দাম বা স্কোয়ার ফিট একটু কম, ব্রিজের ওই পারটা, এটা সবাই জানে।
আচ্ছা, ব্রিজের ওই পারে, ওই এলাকাটা অতটা উন্নত না।
ও তো হ্যাঁ, তো এখন হচ্ছে বাড়িঘর, বাট ওটার মূল্য কম।
আচ্ছা, দামগুলো বেশি।
ব্রিজের এই পারে দামগুলো বেশি, অথচ আমারটা ব্রিজের এই পারে। আর আমাদেরটা চারিদিক দিয়ে রোড, আপনি আফতাবনগর দিয়ে বের হতে পারছেন, আবার এদিক দিয়ে দক্ষিণ বারিধারা ওই যে ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা দিক দিয়ে বের হতে পারছেন।
আচ্ছা, ওকে ওকে,
তারপর এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, এদিক দিয়ে বের হতে পারবেন। আবার এদিক দিয়ে
আচ্ছা, মানে ঢাকা শহরে যত হাইফাই সব বা হচ্ছে আপনার কনভেনশন সেন্টার যা আছে, স্কুল কলেজ সবকিছু কিন্তু এই একটা রোডের মধ্যে পেয়ে যাবেন আপনি।
এই স্বপ্ন দিয়েও আপনি বের হতে পারবেন। জি জি জি।
আর এবার একটু প্রজেক্টটা সম্পর্কে বলেন, 97 কাঠায় কয়টা বিল্ডিং হচ্ছে?
আর এটা 5টা বিল্ডিং হবে।
5টা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং এ কয়টা করে ইউনিট হবে প্রতি ফ্লোরে?
জি, এটা প্রতি ফ্লোরে হবে 5টা বিল্ডিং। তো কোনো বিল্ডিংয়ে 4টা ইউনিট, কোনো বিল্ডিংয়ে 3টা, কোনো এবার এই জায়গাটাকে অ্যাডজাস্ট করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাটের সাইজগুলো কি একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে?
কোন হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাটের সাইজ হলো 3 bed, 3 bath, drawing, dining, kitchen.
কত স্কোয়ার ফিট?
এটা more or less 1600 square feet.
1600 on average. এটা পার্কিং সহ?
জি, এটা পার্কিং ছাড়া।
পার্কিং ছাড়া শুধু ফ্ল্যাটের সাইজটাই 1600 স্কোয়ার ফিট।
জি, 1650 স্কোয়ার ফিট কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে কাজ ধরার সম্ভাবনা আছে কবে?
আমরা অলরেডি আমাদের এখানে আপনি দেখছেন এই জায়গায় আমাদের হ্যাঁ বাউন্ডারি চলতেছে।
হ্যাঁ, এই যে বাউন্ডারি এই কাজগুলো চলতেছে।
এখানে আমাদের লেবার শেড হবে, অফিস হবে এবং এই জায়গায় ওয়্যার হাউস হবে। এখানে আমরা সিমেন্ট, বালু, রড রাখবো।
আচ্ছা আচ্ছা
অলরেডি কাজ চলমান এবং আমরা আশা করছি মেন কাজ উইদিন 6 মান্থ টু 1 ইয়ারের ভিতরে শুরু হয়ে যাবে অলরেডি।
আচ্ছা আচ্ছা, আমরা ধরে নিই 1 ইয়ার, 1 ইয়ারের ভিতর ইনশাল্লাহ এখানে কাজ শুরু হয়ে যাবে বলতেছে।
হ্যাঁ, জি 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 জি।
ওকে ওকে। আর হচ্ছে টোটাল ফ্ল্যাট হবে কতটা?
টোটাল ফ্ল্যাট হবে 270টা।
270টা, মানে একটা বড় কমিউনিটি কিন্তু এখানে, মানে আপনার বাইরে যেতে হবে না, একটা মানে বিল্ডিং এর ভিতরে সবকিছু পেয়ে যাচ্ছেন।
জি জি জি, বিশাল সুন্দর কথা। জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। আমরা ইচ্ছা করলে এটা G+9 করছি, তো আমরা G+14 করতে পারতাম, কিন্তু এটা আমাদের আরও লোক, মানে আমাদের আরও ইনকাম বেশি হতো, আমরা শেয়ার ভ্যালু কমিয়ে দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যাতে লোক সংখ্যা এত না বাড়ে, হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত আলো স্বস্তি পায় এবং প্রজেক্টটা যেন দ্রুত হস্তান্তর করা যায়।
পর্যাপ্ত আলো বাতাস যাতে থাকে, মানুষ যাতে থেকে একটু স্বস্তি পায়। আচ্ছা আচ্ছা,
কারণ আপনি জানেন 14 তলা একটা বিল্ডিংয়ের অনেক নিচে কাজ করে আসতে হয়, আর সে কারণে আমরা এটাকে G+9 করেছি।
পাইলিং করতে হয়। ওকে,
ফ্যাসিলিটিসের ভিতরে আরও কিছু আমি বলি যেটা বলতে ভুলে গেছি, সেটা হলো এটাতে নাম্বার 1 সুইমিং পুল।
আমি একটু জায়গাটা যদি একটু দেখাই।
হ্যাঁ, সুইমিং পুল থাকবে এবং এটা infinity swimming pool.
জি জি, Infinity, ওয়াও।
জি, এবং নর্মাল 99% ঢাকা শহরে নর্মাল টেম্পারেচারের পানি, আর এখানে থাকবে গরম পানির সুইমিং পুল।
আচ্ছা, গরম পানি, জি জি জি, চমৎকার।
এতে করে আপনার আর 1 বছরের বাচ্চাও আপনাকে এখানে সুইমিং করতে পারবে এবং এতে করে তার ঠান্ডা লাগবে না, নিউমোনিয়া হবে না।
বুঝতে পারছি।
এবং বয়স্ক যারা বৃদ্ধ, তাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সাঁতার করতে চায় কিন্তু ঠান্ডা পানির কারণে না তারা নামতে পারে না, বাট এখানে গরম পানি থাকবে, তারা যে কোনো সময় সাঁতার করতে পারবে।
বৃদ্ধ আছে, ঠান্ডা পানির জন্য পারে না আসলে।
এই 1 নাম্বার কথা।
আচ্ছা আচ্ছা,
2 নাম্বার থাকবে জাকুজি, হ্যাঁ, তারপরে স্টিম রুম থাকবে, হ্যাঁ জিমে, হ্যাঁ, এবং সুনা থাকবে, সুনাবাদ থাকবে।
জাগুচি থাকবে। আচ্ছা আচ্ছা, স্টিম রুম থাকবে, জিমে যেগুলো থাকে আর কি স্পেশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকল রকম বাংলাদেশে বা পৃথিবীতে যত লেটেস্ট টেকনোলজি এসেছে সব কিছুই আমরা এটার ভিতরে প্রয়োগ করব এবং এটাতে দিয়ে দিব।
চমৎকার। এখন ফ্ল্যাটের সাইজগুলো হচ্ছে 1650 প্লাস মাইনাস হতে পারে।
প্লাস মাইনাস এটা হলো 3 বেডরুমের। আর যদি আপনি 4 বেডরুমেরটা নেন, 4 বেডরুমেরটা হবে আর একটু বড়, ওটা থেকে আরও 200 স্কোয়ার ফিট বেশি।
আচ্ছা, 1850 বা 1900-র কাছাকাছি।
জি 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 জি, এটা প্রাইসটা আমরা এটা আলোচনা সাপেক্ষে আমরা বলি, তবে আপনি ধরে রাখেন শেয়ার মূল্য এবং নির্মাণ কস্ট মিলিয়ে এটা আসবে 65 লাখ টাকা, কিছু কম বেশি।
প্রাইসটা কেমন থাকতেছে সেটা নাকি আলোচনা সাপেক্ষে ফোন দিলে? আচ্ছা,
আর এই মানেরই একটা ফ্ল্যাট আপনি যদি যারা রেডি কিনতে চান সেই ক্ষেত্রে মিনিমাম 1 কোটি 60 লাখ 70 লাখ টাকা লাগবে।
রেডি কিনতে চায় না, তা তো অবভিয়াসলি যে এলাকা যে এরিয়া
জি, আর আমরা যেই ফ্যাসিলিটিস কন্ডোমিনিয়াম দিচ্ছি, কন্ডোমিনিয়ামের কারণে এই ফ্ল্যাটটা কমপ্লিটের পরে আপনারা মিনিমাম 1 কোটি 80 লাখ টাকায় বিক্রি করতে পারবেন মিনিমাম।
বিক্রি করতে পারবেন, রাইট?
তো যেখানে আপনি 65 লাখ টাকা বিনিয়োগ করে, কম বেশি 65 লাখ টাকা বিনিয়োগ করে যদি 1 কোটি 80 লাখ টাকা পান, আপনার 5 ইয়ার্স আপনার টাকাটা মিনিমাম 1 কোটি 15-20 লাখ টাকা।
3 গুণ হয়ে যাচ্ছে। আর কাগজপত্র দেখে নেওয়ার সুযোগ আছে তো, সবকিছু চেক করে 100% ওকে আছে কিনা।
অবশ্যই অবশ্যই, এটা তো সাপ কাবলা দলিল, এটাই আমাদের সবচেয়ে বড় বড় প্লাস পয়েন্ট।
ওকে ওকে, প্লাস পয়েন্ট।
এবং তার চেয়ে বড় প্লাস পয়েন্ট, আমরা 20 বছর ধরে এই কাজ করছি।
ওকে, আচ্ছা, আপনাদের কি এলাকাতে আরো প্রজেক্ট রয়েছে?
অনেক অনেক অগণিত অগণিত, মিনিমাম 20টা অনগোয়িং প্রজেক্ট ইউরোপার।
ইউরোপা, আচ্ছা চমৎকার।
আপনি যদি যে কোনো ক্লায়েন্ট যদি মনে করেন যে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করবেন, আমরা দেখিয়ে দেবো কোনটা পাইলিং হচ্ছে, কোনটা দুইতলা হচ্ছে, কোনটা তিনতলা হচ্ছে। এবং আমাদের একটা সবচেয়ে বড় বিল্ডিং হচ্ছে 20 তলা, ওইটা তিনতলা পর্যন্ত মার্কেট, তার উপরে হলো রেসিডেন্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা মেন রোড, স্টাফ কোয়ার্টার, মেরাদি হাটের অল্প একটু সামনে বাগান বাড়িতে এটা হচ্ছে ইউরোপা মক্কা টাওয়ার।
আচ্ছা আচ্ছা, সমান বুঝতে পারছি। আচ্ছা, মক্কা টাওয়ার যেটা, ও
জি জি। অতএব আপনারা 1% দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আমাদের এখানে ইনভেস্ট করতে হবে না, আপনি শতভাগ নিশ্চিতভাবে এখানে ইনভেস্ট করবেন।
আচ্ছা জি। তো আশেপাশে রাস্তা রয়েছে কয়টা?
হ্যাঁ, ইউরোপা গ্রুপের এই 97 কাঠা প্লটে আমাদের রাস্তা মোট 4টা।
জি, আচ্ছা,
নাম্বার 1 হলো আফতাবনগর, 7 নম্বর ডি ব্লক, 7 নম্বর রোড।
আমরা যে রোডটা দিয়ে আসছি, জি,
এটা দিয়ে আপনি প্রধান মেন রাস্তা দিয়ে ঢুকলেন।
আচ্ছা, সামনের ওটা কত ফিট?
এটা হলো 20 ফিটের রাস্তা, এটা 25 ফিট হওয়ার সমূহ সম্ভাবনা আছে।
20 ফিট রাস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা ঠিক পাশ দিয়ে আর একটা রাস্তা গেছে, হ্যাঁ জি, সাদা বিল্ডিং পাশ দিয়ে এটা চলে গেছে, স্বপ্ন দিয়ে আপনি বের হতে পারবেন আফতাবনগরের ওই যে মেইন সড়ক, ওইটা দিয়ে বের।
এই যে ওইখানটাতে, এই সাদা বিল্ডিংটার ওই পাশে। আচ্ছা, মেইন সড়কটাতে। ওকে ওকে, এই যে একটা গেট দেখা যাচ্ছে, পকেট গেট টাইপের,
আচ্ছা, আর এইখান দিয়ে, হ্যাঁ এই যে গেট, এই গেট দিয়ে, হ্যাঁ এই গেট দিয়ে আপনি সোজা বের হয়ে যাবেন ব্র্যাক ইউনিভার্সিটি।
ব্র্যাক ইউনিভার্সিটি।
জি, আর এই সাইড দিয়ে আপনার আর একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আপনি চলে যেতে পারবেন ওই আফতাবনগরেই ওই মসজিদে, ওই যে আফতাবনগর, জি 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 জি, নির্মাণাধীন যে মসজিদ।
আচ্ছা আচ্ছা, আর এই পাশটাতে আরেকটা রোড রয়েছে মসজিদে। আমরা যেটা দেখলাম যে আফতাবনগরে মসজিদটা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এই প্রজেক্টে থাকলে আপনি ইচ্ছা করলে এই প্রজেক্টে তো মসজিদ থাকবে, এখানে তো নামাজ পড়তেই পারবেন। আর যদি মনে করেন যে না, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না, হ্যাঁ ওই আফতাবনগরের সোসাইটির মসজিদে পড়বেন, ওইখানেও পড়তে পারবেন
ঠিক আমাদের পেছনে ওই যে আন্ডার কনস্ট্রাকশন মসজিদ, মডেল মসজিদের মতো। আচ্ছা আচ্ছা, তো দর্শক, যারা এই চমৎকার প্রজেক্টে একটা নিজের স্বপ্ন গড়তে চান, নিজের একটা বাড়ি, নিজের একটা মাথা গোঁজার জন্য একটা ঢাকা শহরের এরকম সুন্দর লোকেশনে ফ্ল্যাট নিতে চান, আমি তাদেরকে বলবো তারা চলে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে সকল কিছু দেখে, নিজের চোখে দেখে কম পয়সায় আপনার নিজের টাকায় নিজের বাড়িটা যারা তৈরি করতে চান 3 ভাগের 1 ভাগ মূল্যে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কম পয়সায়। 3।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।